Trinamool Congress জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
একটা ভিডিও দেখুন, খুব ভালো করে দেখুন এই ভিডিও, কিছু বুঝতে পারছেন? এবার তাহলে বলা যাক কি দেখছেন এই ভিডিওতে, যা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Newz Hunt. এই ভিডিও সামাজিক মাধ্যমে ফলাও করে পোস্ট করেছেন শাসক দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির কোর কমিটির সদস্যদের মধ্যে কেউ কেউ। দুর্গাপুরের শাসক দলের শ্রমিক সংগঠনের কাজ সামলাতে আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মোট 12 জনের কোর কমিটির সদস্যদের নাম ঘোষণা করা হয়েছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় শ্রমিক সংগঠনের দায়িত্ব কি সে সম্পর্কে বারংবার সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। 12 জনের কোর কমিটির যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদের মধ্যে অনেকেই আজ প্রথম দুর্গাপুর ইস্পাত কারখানায় ঠিকা কর্মীদের সঙ্গে মিলিত হতে যান। সেই ভিডিওই এখন ভাইরাল, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Newz Hunt. ভিডিওতে দেখা যাচ্ছে দুর্গাপুর ইস্পাত কারখানার ভিতরে ঠিকা কর্মীদের একযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইএনটিটিইউসি জিন্দাবাদ ধ্বনি তুলতে, অথচ কোর কমিটির যারা সদস্য তাদের মুখে কিন্তু দলনেত্রীর নামে বা শ্রমিক সংগঠনের নামে কোনো স্লোগান নেই।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত কাজের এক্সটেনশন দেওয়া বন্ধ করতে হবে। শর্ট এর কাজ করা চলবে না, চলবে না। বন্দে মাতরম।
তারা নেতা হয়তো, তাই তারা চুপ। আর যারা দুর্যোগপূর্ণ আবহাওয়াকে অগ্রাহ্য করে ঘাম রক্ত দিয়ে হাড়ভাঙা পরিশ্রম করে লোহাকে পিটিয়ে বিভিন্ন রূপ দিয়ে এসেছিলেন নেতাদের ডাকে সাড়া দিয়ে, তারা কিন্তু দলনেত্রীর নামে শ্রমিক সংগঠন জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত করে তুললেন চারপাশ। এমন ভিডিও যা কিনা আবার এই কোর কমিটির নেতারাই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন। স্লোগান দিচ্ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা বিপ্লব বিশ্বাস। ঘামে ভেজা শরীর নিয়ে তাকে সঙ্গ দিয়ে গেলেন সারাক্ষণ ক্লান্ত ঠিকা কর্মীর দল। ওরা চুপ থাকলে যদি রোষানলে পড়তে হয় ভিডিওতে চুপ থাকা নেতাদের। তাই ঠিকা কর্মীরা নিজ দল, দলের সুপ্রিমোর প্রতি নিজেদের আনুগত্য দেখালেও কোর কমিটিতে আলো করে স্থান করে নেওয়া শ্রমিক নেতাদের অনেকেরই দলের সুপ্রিমো, দলের প্রতি, শ্রমিক সংগঠনের প্রতি আনুগত্যের এটাও কি একটা জলজ্যান্ত উদাহরণ নয়? এমন প্রশ্ন উঠছে ঘরে বাইরে। Bureau report, Newz Hunt.